আজকে দেশের যে সমস্ত জায়গাতে উপনির্বাচন হয়েছিল তার ফল প্রকাশ আজকেই। বর্তমানে গণনা চলছে এবং সেই গণনা অনুযায়ী কী ট্রেন্ড সেটা আপনাদের সামনে বর্তমানে তুলে ধরব। প্রথমে যদি চলে আসি কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিকে, তাহলে সেই দিকে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় রাউন্ডে পুরো পরিস্থিতি পাল্টে গিয়েছে। দ্বিতীয় রাউন্ড শেষে দ্বিতীয় স্থানে উঠে এসেছে বিজেপি প্রার্থী আশিস ঘোষ, পেয়েছেন 4176টি ভোট। প্রথম স্থানে থাকা তৃণমূল প্রার্থী আলিপা আহমেদ পেয়েছেন 8725টি ভোট। তিনি এগিয়ে রয়েছেন 4549টি ভোটে। দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে নেমে যাওয়া বাম সমর্থিত প্রার্থী কাবিল উদ্দিন শেখ দ্বিতীয় রাউন্ড শেষে পেয়েছেন 3282টি ভোট। অন্যদিকে গুজরাটের কাদিতে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী রাজেন্দ্র কুমার দানেশ্বর ছাবড়া। তিনি 3 রাউন্ড গণনা শেষে 12,701টি ভোটে এগিয়ে রয়েছেন। তিনি কংগ্রেসের রমেশ ভাই ছাপড়ার থেকে 5712 ভোটে এগিয়ে রয়েছেন। গুজরাটের বিশবাদরে এগিয়ে রয়েছেন আপ প্রার্থী ইতালিয়া গোপাল। তিনি বিজেপির কিরিত প্যাটেলের চেয়ে মাত্র 91টি ভোটে বর্তমানে এগিয়ে রয়েছেন। নীলাম্বুরে আবার খুব সামান্য ভোটে এগিয়ে রয়েছে কংগ্রেস। লুধিয়ানা পশ্চিমে এগিয়ে রয়েছে আপ। দেখার বিষয় সময়ের সাথে সাথে কোনো রকম ট্রেন্ড চেঞ্জ হয় কিনা।